মেমোরির ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা। বিবাহ বহির্ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল শয্যা। মেমোরির ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা। বিবাহ বহির্ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল শয্যা। যৌনের পোস্টারে রঙিন শহর, মদন বেটার দেহ ভগ্ন। জ্বলন্ত কামনায় মগ্ন মন, জ্বলন্ত কামনায় মগ্ন। কুপ্রস্তাবের চোখ হাজার হাজার, রাস্তাটা যেন এক যৌন বাজার। কল্পনা জগৎটা নগ্ন, জ্বলন্ত কামনায় মগ্ন মন, জ্বলন্ত কামনায় মগ্ন। জ্বলন্ত কামনায় মগ্ন মন, জ্বলন্ত কামনায় মগ্ন। প্রেম ভালোবাসা সব দেহ কেন্দ্রিক, দেহটাকে করছে প্রদর্শন। মাধুর্য চাপা পড়া কৃত্রিমতায় মেকআপের রঙিন আকর্ষণ। প্রেম ভালোবাসা সব দেহ কেন্দ্রিক, দেহটাকে করছে প্রদর্শন। মাধুর্য চাপা পড়া কৃত্রিমতায় মেকআপের রঙিন আকর্ষণ। স্থির ছবি ভরায় অস্থিরতায় সিগনালে কলির লগ্ন। জ্বলন্ত কামনায় মগ্ন মন, জ্বলন্ত কামনায় মগ্ন। জ্বলন্ত কামনায় মগ্ন মন, জ্বলন্ত কামনায় মগ্ন। মেমোরির ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা। বিবাহ বহির্ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল শয্যা। মেমোরির ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা। বিবাহ বহির্ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল শয্যা। যৌনের পোস্টারে রঙিন শহর, মদন বেটার দেহ ভগ্ন। জ্বলন্ত কামনায় মগ্ন মন, জ্বলন্ত কামনায় মগ্ন। জ্বলন্ত কামনায় মগ্ন মন, জ্বলন্ত কামনায় মগ্ন। উত্তেজনার বশে বিকৃত মন, পশুর থাবায় রূপান্তর। সতীত্ব নষ্ট হলো কিশোরীর, ভেঙে গেল নাবালক অন্তর। উত্তেজনার বশে বিকৃত মন, পশুর থাবায় রূপান্তর। সতীত্ব নষ্ট হলো কিশোরীর, ভেঙে গেল নাবালক অন্তর। গণবিস্ফোরণের চাপায় আধারে হিসাবের বাহিরে অঙ্ক। জ্বলন্ত কামনায় মগ্ন মন।